ঘর ছোট হোক বা বড়, পাকা ঘর হোক বা কাঁচা ঘর, মনের মতো করে গুছিয়ে রাখলে দিন শেষে সেই ঘরেই কিন্তু আমরা মন্দিরের সমান শান্তি পাই, তাই নয় কি? তাই আর বেশি দেরি না করে সকাল সকাল কিন্তু কাজে লেগে পড়েছি, আর সেটা আবার রান্নাঘরের কাজে। তো দেখো, রান্নাঘর হোক বা বড় ঘর, সব কিছু আমাকেই করতে হবে। তাই আগে রান্নাঘরে এসেছি, আগে রান্নাঘরের কাজগুলো কমপ্লিট করি, রান্নাবান্না খাওয়া দাওয়া করি, তারপর বড় ঘরের কাজে হাত দেব। আর পেট ঠান্ডা থাকলে তো সব কিছুই ঠান্ডা, তাই না? তো চলো, এই যে বাসনপত্রগুলো সব গুছিয়ে নিলাম, আর রান্নাবান্নাও কিন্তু সব করে নিয়েছি অফ ক্যামেরায়, তোমাদের সঙ্গে আজকে আর শেয়ার করিনি। জানোই তো সকাল সকাল রান্না করতে হয়, তোমাদের দাদাভাই খেয়ে কাজে যায়, কোনো দিন শেয়ার করতে পারি আর কোনো দিন শেয়ার করতে পারি না। যেদিন বেশি তাড়াহুড়ো থাকে সেদিন আর কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না। তো যাই হোক, সকালে রান্নাটা দেখাতে না পারলেও বিকালে রান্নাটা দেখানোর চেষ্টা করি। তো এখন গ্যাসের চুলোটাও মুছে নিলাম, রান্নাবান্না খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে। শুধু আমি একাই খাইনি, আমি সব কাজ কমপ্লিট করব, তারপর কিন্তু খাওয়া দাওয়া করব। গ্যাসটা মুছে নিয়ে তারপর টেবিল টেবিল যেগুলো ছিল সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে মুছে নিয়েছি। আর অনেকগুলো কাঠ এনে রাখা হয়েছিল ঘরে, সেই কাঠগুলো সব আমি গরম চুলোর উপর দিয়ে রাখলাম, যাতে আমার বিকেলবেলাটা রান্না করতে অসুবিধা না হয়। আর এখন ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, তারপর কিন্তু ঘরটা মুছেও নেব। আর এই দেখো, টেবিলের যে পার্ট মানে টেবিল কভারটা আমি বিছিয়েছিলাম, ওটা না একটু বড় টাইপের, আর ওই যে ঝুলে পড়ে, তোমাদের দাদাভাই কিন্তু একদমই পছন্দ করে না ওটা, আমাকে বলে কেটে বাদ দিয়ে দিতে। তা আমি ভাবলাম কাটবো কি করতে, সুন্দর করে মানে ছোট করে আর কি গুজে রাখি, সেই মতো করেই টেবিলের নিচটাতে আর কি গুজে রাখলাম। মাঝে মধ্যে পড়ে যায়, আবার গুজে দিই, কী করব, কাটতে ইচ্ছে করছিল না। তো দেখো ঘরটা ঝাড় দিচ্ছি, আর এখন এই যে মুছেও নেব। আর কাঠগুলো দেখো চুলোর উপর দিয়ে একটা বস্তা দিয়ে রেখেছি, যাতে কাঠগুলো খুব গরম থাকে। আর যারা মাটির উনুনে রান্না করো আর বর্ষাকালে রান্না করতে অসুবিধা হয়, তারা কিন্তু এভাবে করে দেখতে পারো, খুব ভালো হয়। মানে কাঠগুলো গরম গরম থাকে, আর যদি একটু ভেজাও থাকে শুকিয়ে যায়। তো এই মুহূর্তে যারা আমার ভিডিওতে ক্লিক করেছো তাদের অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আমার ভিডিওটা দেখতে দেখতে যদি তোমাদের কোথাও একটুও ভালো লেগে যায় প্লিজ একটা লাইক দিয়ে দিও। আর যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকো আমার চ্যানেলটি SUBSCRIBE করে আমার পাশে থেকো। আর অলরেডি যারা এই কাজটা করে ফেলেছো তাদের অসংখ্য ধন্যবাদ।
আর এখন চলে এসেছি আমি উঠানটা ঝাড় দিয়ে নিতে। উঠানটা একদমই ভেজা, কারণ যখন ভোরে ঘুম থেকে উঠেছি তখন কিন্তু বৃষ্টি পড়ছিল। তারপরেও কিন্তু আমার উঠানটা ঝাড় না দিলে একদমই ভালো লাগে না। আর দেখো কত পাতা পড়ে থাকে। তোমাদের দাদাভাই তো একদম আম গাছ লাগিয়ে আমের বাগান করে রেখেছে। আর এখন আমি ঝাড় দিতে দিতে মরছি, মাঝে মধ্যে বকাও দেই। আর যখন গাছে আম হয় খাওয়ার থেকে দেখতে কিন্তু আমি বেশি আনন্দ পাই, আমার খুব ভালো লাগে। আর এই যে আমাদের ঘরের সামনের দিকটাতে যে আম গাছগুলো, এক একটা গাছে কিন্তু আম ধরে, তোমরা মানে না দেখলে বিশ্বাস করবে না। আর ভিডিওতে আমি দেখিয়েছি, কিন্তু ভিডিওতে কিন্তু কতটা বড় ওটা কিন্তু আমি দেখেছি অতটা বোঝা যায় না। এই যে ছোটো আম গাছটা তোমরা দেখতে পাচ্ছ, ওই আম গাছটাতে কিন্তু 2 কিলোর পরে আম ধরে, মানে এক একটা আম 2 কিলো ওজন হয়। আর একটাতে 1 কিলো মতো, আর একটাতে তার থেকে একটু ছোট। তো দেখো আমি উঠানটা ঝাড় দিয়ে স্নান করে চলে এসেছি, এখন খাওয়া দাওয়া করে নেব। রান্না করেছিলাম ইলিশ মাছ দিয়ে মুখি কচু দিয়ে একটা তরকারি, মানে কচুর মুখি দিয়ে আর কি, আর শাপলা ভাজি, আর গতকালকে রাতের ডাল ছিল, ডাল শুকনা। আর ইলিশ মাছের সঙ্গে কিন্তু কয়েকটা কই মাছও ছিল, দুটো মাছ মিক্স করে তারপর রান্না করেছি। তো এখন কিন্তু অনেকটা টাইম পার হয়ে গেছে খাওয়া দাওয়া করার পর, প্রায় 2:30 মতো বাজে। আমার শুধু জল পিপাসা পাচ্ছে, তাই ভাবলাম একটু লেবু জল করে খাই। ফ্রিজে আসলাম, দেখলাম মানে লেবু শেষ আর কি, লেবু নাই। তখন ভাবলাম একটু লবণ আর একটু চিনি দিয়ে খেয়ে নেই আর কি, কী করব, তাহলে একটু কিছুক্ষণ ভালো লাগবে। তো চলো তাহলে চিনির জলটা করে খাই। আর আমার 2-3 জন ভালোবাসার দিদিভাইরা আমাকে কমেন্ট করেছে, বলেছে বোন তুমি এখন আর ক্যামেরার সামনে আসো না, আর সামনে এসে কথাও বলো না। তো দেখো আজকে এই যে তোমাদের সামনাসামনি আসলাম, তো বোনকে দেখে নাও, আর বোনটা রোগা হয়েছে না মোটা হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। আমার তো মনে হয় আমি একটু রোগাই হয়েছি আগের থেকে, অনেক চেষ্টা করছি রোগা হওয়ার, ঠিক আছে, সেটা চুপি চুপি আর কি, কারো সঙ্গে আর কি শেয়ার করি না। আর কি জানো দিদিভাইরা, আমার না মানে সামনে এসে কথা বলার থেকে আমার ভয়েস দিতে ভালো লাগে আর কি, ভয়েসে কথা বলতে ভালোই লাগে। আর বাড়িতে প্রচুর শব্দ হয়, বাচ্চারা চেঁচামেচি করে, রাস্তার সাইডে বাড়ি, গাড়ির শব্দ। এই যে ভয়েস দিচ্ছি এখনও কিন্তু রাস্তা দিয়ে প্রচুর গাড়ি যাচ্ছে, কিন্তু কিছু করার নেই। তারপর মিস্ত্রিরা কাজ করে, তাতে করে আমার ভয়েস দেওয়াটাই ভালো। তো দেখো এই যে মিস্ত্রিরা কিন্তু মানে ছাদের সেন্টারিংয়ের কাজ করবে, এই জন্য কাঠ বাঁশ এগুলো গাড়ি করে নিয়ে এসেছে, সেইগুলো এখন নামাচ্ছে। তো দেখো এখন কিন্তু 4:30 মতো বেজে গেছে, প্রায় 5টা মতো। তারপরও দেখো প্রচুর রোদ, মানে সন্ধ্যাবেলায় এমন রোদ, বোঝা যাচ্ছে যে কালকে আবার বৃষ্টি আসছে। তো আমি চলে আসলাম আমাদের খেতে, এই যে কচুর ডগাগুলো এগুলো কেটে নেব।
আর এই কচুর ডগা না বেশি কাটলে কিন্তু কচুর মুখী আবার হয় না, কিন্তু কি করব, আমার তো খেতে ভালোই লাগে। তোমাদের দাদাভাই বকা দিয়েছিল যে এতগুলো ডগা তুমি কেটে নিয়েছো। তো আমি বললাম কি করব, বাড়িতে লাগিয়েছি তো খাওয়ার জন্য। <laughs> তো দেখো আমি আজকে শাক রান্না করব। আগে তো অনেকবার নিয়েছি, নিয়ে নিয়ে তরকারি রান্না করে খেয়েছি, মাছের ঝোলে দিয়েছি। এই জন্য আজকে ভাবলাম চিংড়ি মাছ এনেছে তোমাদের দাদাভাই, অনেকগুলো, প্রায় 3 কিলো মতো চিংড়ি মাছ কিনে নিয়ে এসেছে। আর এখন এই চিংড়ি মাছ দিয়েই কচু শাক রান্না করব। আর আজকে পাতা সমেতই কিন্তু দেব, কারণ অল্প কচু শাক তো, আজকের পাতাগুলো ফেলবো না। আর আমি এনেছি তেলাকচু শাক আর কি, রাস্তার পাশ থেকে অনেক উঁচুতে উঠে গিয়েছিল গাছে, সেখান থেকে টেনে টেনে পেড়ে নিয়ে এসেছি। আমার কিন্তু ভালোই লাগে এই তেলাকচু মানে শাকগুলো খেতে, আর তরকারি রান্না করলে কিন্তু খুব টেস্ট হয়। তোমাদের দাদাভাইও খুব পছন্দ করে আর কি এই তেলাকচু শাকটা। আর এটা শুধুমাত্র গ্রামেই পাওয়া যাবে, শহরে কিন্তু এভাবে শাক কুড়িয়ে খাওয়া কোনো মতেই সম্ভব নয়, তাই না? তো চলো কচুগুলো কাটি, তারপর ধুয়ে নিয়ে এসেছি কলপাট থেকে, আবার একটু ছোট করে তারপর আবার ধুয়ে নিয়ে আসবো। একটা জাল বা একটা ন্যাকড়া দিয়ে ভালো করে ডলে ডলে ধুয়ে নিয়ে এসে তারপর কেটে নেবো আর কি ছোটো ছোটো করে। তো চলো এই যে দেখো চিংড়ি মাছগুলোও কেটে নিয়েছি, অনেকটা টাইম লেগেছে এই চিংড়ি মাছগুলো কাটতে, সঙ্গে মাও কিন্তু কেটে দিয়েছিল। অনেক চিংড়ি মাছ বুঝতেই পারো, 3 কিলো। আর এখান থেকে বাগদা চিংড়ি, হরিণা চিংড়ি, তারপর কি বলে চাকা চিংড়ি, আর একটা নতুন আছে সেটাকে বলে ভেনামি, সব রকম চিংড়ি মাছ আছে, ঠিক আছে। এখন আমি সেগুলো আলাদা করব, আলাদা করে করে বক্সে রেখে দেবো। আর চিংড়ি মাছগুলো আগে তোমাদের একটু একবার দেখাবো, কিন্তু আমি ভুলে গিয়েছিলাম ভিডিও করতে। আর কালকে আসবে বাড়িতে মেহমান, এই জন্য কিন্তু তোমাদের দাদাভাইকে আমি আজকেই চিকেন এনে রাখতে বলেছিলাম। আর কেটে ধুয়ে নিয়েছি, এখন ফ্রিজে রেখে দেবো, কালকে রান্না করে নেব। তো ভিডিও লাস্টে চলে এসেছি, কেমন লাগলো আমার ভিডিওটা? ছোট্ট একটা ভিডিও আজকে তোমাদের সঙ্গে শেয়ার করেছি। যদি তোমাদের ভালো লাগে, আমি জানি আমার বন্ধুরা লাইক দিতে ভুলে যাও, এই জন্য আরও একবার বললাম, প্লিজ একটা লাইক করে দিও। আর নতুন বন্ধু হলে SUBSCRIBE করে আমার পাশে থেকো। তো দেখো কচু শাকটা এই যে খুব সুন্দর করে রান্না করে নিয়েছি, আর চিংড়ি মাছগুলো একদম ছোট ছোট করে কেটে দিয়েছি খোসা ছাড়িয়ে। তো দেখো এই যে নামিয়ে নিয়েছি।
আর খেতে কিন্তু অসাধারণ হয়েছিল, তা তোমরা দেখলেই বুঝতে পারছো। আর এদিকে রান্না করেছি শসা দিয়ে, আলু দিয়ে, চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি, এটাও খুব সুন্দর হয়েছিল। তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।